আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by doctor Jahangir Kabir, chairman and founder JK life style limited. আমার যা কাজ আমি তাই করি। আজকে দেখবো একদম শর্ট টাইমে যারা আসছে এসে কী কী উপকার পাইছে সেই হিসেবে একটু খেয়াল করবো আমরা। প্রথমে নেবো 72 বছরের যুবক। এদিকে আসুন। আপনার এখানে আসা কয়দিন হচ্ছে?
5 দিন মোটামুটি।
5 দিন। আপনি ডায়াবেটিস ছাড়ছেন কি?
ডায়াবেটিস ওষুধ অল্প খাই আগে থেকে, এখন ছাড়িয়ে দিব।
অল্প খায়। আপনি হাঁটতে পারতেন, দৌড়াইতে পারতেন?
না, হাঁটতে খুব পায়ে ব্যথা ছিল, এখন হাঁটতে পারি ইনশাল্লাহ, মাঝে মাঝে দৌড় মারতে পারি।
মানে 4 দিনে আপনার ব্যথা ছিল, হাঁটতে পারতেন না, এখন দৌড়াচ্ছেন।
5 দিন, হ্যাঁ।
ডায়াবেটিস ছাড়েননি, ছাড়বেন। চিনি ছাড়লে কিন্তু অবশ্যই ডায়াবেটিস ওষুধ ছাড়া লাগবে, তাছাড়া টাচ করে পড়ে যাবেন মাথা ঘুরে। চিনি খাওয়া বন্ধ করলে ডায়াবেটিসের ওষুধ ছাড়তে হবে, তাছাড়া টাচ করে মাথা ঘুরে পড়ে যাবেন। মুজিব ভাই,
জি, আমি এক সপ্তাহ যাবত আসতেছি, ইনশাল্লাহ আমি এমনি সুস্থ আছি, সুস্থ থাকার জন্যই আসা।
হ্যাঁ, এই পাওয়ার ব্যাংকটা একটু খোঁজ, আরাম পাচ্ছেন তো এক সপ্তাহ থেকে?
তবে আরাম পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম পাচ্ছি।
চাচা আমি, আপনার কয়দিন হলো আসা?
আমার আসা 5 দিন হলো।
5 দিনে আপনার ব্যথার কি অবস্থা?
আমার ওই ঠ্যাঙের ব্যথা জন্য আমি আসি, এই জন্য আমার ঠ্যাঙের ব্যথা অনেকখানি কমছে।
অনেকখানি কমে গেছে লাইনে। চিনিটা পুরোপুরি এখনো তো ছাড়তে পারেননি।
না, চিনি পুরোপুরি ছাড়তে পারে
হ্যাঁ, চিনি ছাড়লেই এটা চলে যাবে, তারপরে আপনি আরাম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবারে শরীফুল ভাই,
ভাই, আমার এক সপ্তাহ হলো এখানে আসা স্যার। আমার আগে ডায়াবেটিস ছিল 13, 11, 11 নিচে, 10-এর নিচে নামতো না। আল্লাহ রহমান, এখন আমি এক সপ্তাহ ওষুধ খাচ্ছি, ইনসুলিন নিচ্ছি, নিয়ে এখন আমি অনেক আরাম পাচ্ছি।
মানে আপনি এখানে আসার আগে ইনসুলিন নিতেন, ইনসুলিন নিয়েও আপনার ওই 11-12 ডায়াবেটিস থাকতো।
আমার এখন 9। ইনসুলিন নিতাম, 11, 12 এরকম থাকতো স্যার।
আর এখানে এক সপ্তাহ হলে আসছেন, ইনসুলিন ছেড়ে দিয়েছেন, ডায়াবেটিস 9 চলে আসছে এই কয়েকদিনে।
8 সপ্তাহ থেকে এখন ইনসুলিন ছেড়ে দিয়েছে, এখন আমার ডায়াবেটিস 9। আমি কালকে মাপিছি 9। হ্যাঁ জি।
কিন্তু চিনিটা তো পুরোপুরি এখন হ্যাঁ, যার কারণে হ্যাঁ আপনি আস্তে আস্তে চিনি ছেড়ে দিবেন, সব চলে যাবে।
চিনি এখনও ছাড়তে পারিনি স্যার। হ্যাঁ, দুপুরবেলা এখনও একটু করে ভাত খাই আর সবজি বেশি খাই।
জাকির স্যার, কয়দিন হচ্ছে আসা?
10 দিনের মোটামুটি পাইছি।
10 দিনের মধ্যে কোনো রকমের আরাম পাইছেন?
অনেক আরাম, অনেক।
চিনি চিনতে পারছেন? চিনি ছাড়তেছেন?
হ্যাঁ।
তাহলে আপনার পাওয়ার ব্যাংক যখন গোলা শুরু হবে, আমার সাথে কানেক্ট করে পাওয়ার ব্যাংক যখন গোলা শুরু হবে, আপনার 6 মাস খাওয়াই লাগবে না। একটা কথা বললাম, আপনি যা আছে এটা দিয়ে আপনি 6 মাস চলতে পারবেন, চলে যাবে ইনশাল্লাহ। দেখলেন শর্ট টাইমে কি অবস্থা। যারা আশেপাশে আসেন তারা আসেন, আমার সঙ্গে যোগ দেন, স্যারের পদ্ধতি মানেন, সবাই সুস্থ সুন্দর হয়ে যাবেন ইনশাল্লাহ। যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু।